রাজ্যপাল ডক্টর CV আনন্দ বোসের একটি ছবি সামনে এসেছে। রাজ্যপালের বুকে ব্যাজ, বিজেপির প্রতীক, ভারতীয় জনতা পার্টির প্রতীক, সেটা রাজ্যপালের বুকে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে, রাজ্যপালকে এটা বলতে হবে, এই ছবিটা অরিজিনাল না ফেক? যদি অরিজিনাল হয়, এর ডেট অ্যান্ড টাইম, কবে কোথায় তিনি এই ব্যাজটা ব্যবহার করেছেন। যদি দেখা যায় যে তিনি রাজ্যপাল থাকাকালীন এই ব্যাজটি ব্যবহার করেছেন, তাহলে আমাদের দাবি পরের মুহূর্তে তার ইস্তফা দেওয়া উচিত। বিজেপির ব্যাজ বুকে ধারণ করা রাজ্যপাল রাজভবনে আর 1 মিনিট থাকার অধিকার নেই। এ বিষয়ে তাকে স্পষ্টভাবে তার বক্তব্য জানাতে হবে।
জয় শ্রীরাম।